নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে বন্ধুরা চলে এলাম। ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট বন্ধুরা চলে এসেছে। তো সাইবার ক্রাইম শাখায় তোমাদের কিন্তু নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট, অর্থাৎ বন্ধুরা তোমাদের 2024-এ একটি পোস্টের বিভিন্ন টাইপের পোস্ট ছিল, তার মধ্যে কিন্তু একটি পোস্ট ছিল ক্লার্ক পোস্ট। সেই পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু অফিসিয়ালি গুরুত্বপূর্ণ একটি আপডেট বন্ধুরা চলে এসেছে। অর্থাৎ বন্ধুরা ক্লার্ক পোস্টের অফিসিয়ালি তোমাদের কিন্তু CBT পরীক্ষা, অর্থাৎ এখানে অনলাইনে তোমাদের কিন্তু CBT পরীক্ষা হবে, অফলাইনে নয়। CBT পরীক্ষার কিন্তু অফিসিয়ালি ডেট কিন্তু বন্ধুরা পাবলিশ হয়ে গেছে, এক্সাম ডেট। এবং পাশাপাশি এখানে তোমরা জানতে পারবে তোমাদের ভেন্যু কোথায় পড়েছে এবং পাশাপাশি কবে থেকে তোমাদের পরীক্ষা, এবং সাথে সাথে বন্ধুরা তোমাদের সেন্টারগুলো কীভাবে তোমরা চেক করতে পারবে, এবং সাথে সাথে বন্ধুরা গাইডলাইনে কী বলা রয়েছে সমস্তটাই কিন্তু আমরা এই ভিডিওতে কিন্তু কমপ্লিট ইনফরমেশন দেবো। ভিডিওটি একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে দেখো অবশ্যই চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো দেখে নেবো সমস্ত অফিসিয়ালি আপডেটগুলি। তো বন্ধুরা আমরা এখন দেখো রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট, এবং এখানে দেখো একটি সেকশন রয়েছে রিক্রুটমেন্ট, এর উপর আমরা ক্লিক করব, নতুন একটি ট্যাব দেবে, তার উপর দেখো আবার একটি রিক্রুটমেন্ট অপশন চলে এসেছে, এখানে ক্লিক করব, নতুন পেজ আমাদের সামনে কিন্তু ওপেন হচ্ছে। দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হচ্ছে। তো পাশাপাশি বন্ধুরা তোমাদের সমস্ত এক্সাম সেন্টার, পাশাপাশি তোমাদের বন্ধুরা কবে থেকে এখানে তোমরা পরীক্ষা তোমাদের রয়েছে সে সমস্ত বিষয়গুলো তোমরা কিন্তু চেক করতে পারবে। সমস্তটা পরপর দেখো। এখানে দেখো বলা হচ্ছে এই যে 21/1/2025 advertisement of the post of senior software developer, systems administrator, security and network administrator, software support personnel and data entry operator. তো ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে কিন্তু অফিসিয়ালি এই গুরুত্বপূর্ণ আপডেটটা কিন্তু এসেছে। তো এখানে গেট ডিটেলস রয়েছে, দেখো গেট ডিটেলস এর উপর আমরা ক্লিক করবো, ক্লিক করলে নতুন আরেকটি পেজ আমাদের সামনে ওপেন হবে। তো দুটি অফিসিয়ালি গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে। তো নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো কিন্তু আমি পরপর দেখাবো। দুটি গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে কিন্তু। তো দেখো এখানে তোমাদের এই হচ্ছে দুটি গুরুত্বপূর্ণ নোটিশ, যেখানে বলা হচ্ছে যে ডিটেলস কিন্তু এখানে বলা হয়েছে এবং ডেট রয়েছে এবং পাশাপাশি ডেসক্রিপশন রয়েছে। তো এখানে দেখো প্রথম বলা হচ্ছে candidate list of data entry operator contractual post for computer based test on, দেখতে পাচ্ছ 5/2/2025 কিন্তু তোমাদের এই পরীক্ষা হবে। এবং আরেকটি বলেছে candidates list for the data entry operator contractual post for computer based test, দেখতে পাচ্ছ এখানে 4/2/2025-এ। তো আলাদা আলাদা দিনে তোমাদের কিন্তু এখানে এই ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু কম্পিউটার বেসড টেস্ট কিন্তু নেওয়া হবে। তো এখানে গেট ডিটেলসে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটি কিন্তু দেখতে পারবে, ঠিক আছে। গেট ডিটেলসে অফিসিয়াল নোটিশগুলো যদি দেখতে চাও অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম তো আমাদের ইউটিউব চ্যানেলের নামেই কিন্তু নাম রয়েছে টেলিগ্রাম চ্যানেলটি, তো অবশ্যই তোমরা সার্চ করে এখনই গিয়ে দেখে নেবে। ওকে, তো দেখো বলা আছে candidate list for data entry operator contractual post for computer based test 1, দেখতে পাচ্ছ 4/2/2025, অর্থাৎ 4 ফেব্রুয়ারি 2025-এ তোমাদের কিন্তু এখানে তোমাদের কিন্তু এই কম্পিউটার বেসড টেস্টটা নেওয়া হবে। RCC Institute of Information Technology, Canals S Road, দেখতে পাচ্ছ বেলেঘাটা, কলকাতা, ওয়েস্ট বেঙ্গল দেখতে পাচ্ছ, বলা হচ্ছে 7700015। এই ঠিকানায় তোমাদের কিন্তু বন্ধুরা কম্পিউটার বেসড টেস্টটা কিন্তু হয়ে যাবে। দেখো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি রয়েছে, তোমাদের নাম রয়েছে, গার্জিয়ান নেম রয়েছে, তোমাদের অ্যাড্রেস এবং পাশাপাশি রিপোর্টিং টাইম তোমাদের কিন্তু বলা হচ্ছে। রিপোর্টিং টাইম তোমাদের কিন্তু একটি টাইম রয়েছে সকাল 9টা থেকে এবং আরেকটি রয়েছে 4টে থেকে, ঠিক আছে। দুটো টাইম কিন্তু এখানে মেনশন করা হয়েছে। তো পাশাপাশি সে সমস্ত বিষয়গুলো আমি পরপর আসবো, তো এখানে তোমরা চেক করতে পারবে, ঠিক আছে। যাদের নাম রয়েছে তারা কিন্তু এখানে চেক করতে পারবে, এই সার্চ অপশানে গিয়ে তোমরা কিন্তু চেক করতে পারবে, তোমাদের আইডি নাম্বার অথবা তোমাদের নাম দিয়ে তোমরা সার্চ করবে, তোমরা কিন্তু পেয়ে যাবে তোমাদের কবে কোন তারিখে তোমাদের কম্পিউটার বেসড টেস্ট রয়েছে সেটা তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, তো দেখো এখানে 133টি কিন্তু পেজ রয়েছে, দেখতে পাচ্ছ 133টি কিন্তু টোটাল পেজ কিন্তু এখানে রয়েছে। তো তোমরা এগুলো একটু দেখে নেবে, সার্চ করে তোমরা কিন্তু একটু দেখে নেবে, ঠিক আছে। এখানে রিপোর্টিং টাইম দেখতে পাচ্ছ আলাদা আলাদা কিন্তু রয়েছে, যে 12টাও রয়েছে দেখতে পাচ্ছ। তো পাশাপাশি এখান থেকে আমরা আরেকটা বিষয় দেখব, অর্থাৎ তোমরা এখানে যে তোমাদের কম্পিউটার বেসড টেস্টে যাবে তার আগে তোমাদের কি কি বিষয়গুলো দেখে নিতে হবে। দেখো ইনস্ট্রাকশন কিন্তু এখানে মেনশন করা রয়েছে। দেখো বলা হচ্ছে instructions to the candidates regarding examinations for the post of data entry operator. যখন এখানে তোমাদের পরীক্ষা হবে তখন তোমাদের কোন কোন ডকুমেন্টস নিতে হবে। দেখো বলা হচ্ছে all candidates are requested to carry the original and xerox copies of the following documents. তোমাদের কিন্তু অরিজিনাল এবং জেরক্স কপি তোমাদের কিন্তু সমস্তটা কিন্তু সঙ্গে নিয়ে আসতে হবে। কী কী রয়েছে? Application form, educational certificate, experience certificate, Aadhaar certificate, ঠিক আছে, এবং সাথে আধার কার্ড, এগুলো তোমাদের কিন্তু লাগবে। যখন এ দেখো বলা আছে Aadhaar card for the verification at the examination venue, যখন তোমরা এক্সামিনেশন দিতে যাবে ভেন্যু অর্থাৎ যেই স্থানে যাবে তখন কিন্তু সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু ভেরিফিকেশন করা হবে। এবং বলা হচ্ছে the candidates are requested to be present at the examination venue as per reporting times for the verification of documents. তো এখানে তোমাদের কিন্তু ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু চেক করা হবে, যে স্থানে তোমরা পৌঁছচ্ছ সেই স্থানে কিন্তু সমস্ত ডকুমেন্টসগুলো দেখা হবে, যখন তোমাদের রিপোর্টিং টাইম রয়েছে তখন কিন্তু দেখা হবে, ঠিক আছে। তো তোমাদের মেটাল জাতীয় কোনো জিনিস কিন্তু তোমরা সঙ্গে নিয়ে যাবে না, ঠিক আছে। এখানে আরও বেশ কিছু তথ্য কিন্তু বলা আছে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এক্সামও ক্যান্সেল হতে পারে, ঠিক আছে।
এবং পাশাপাশি দেখো এইভাবে কিন্তু বেশ কিছু ইনস্ট্রাকশন রয়েছে, বলেছে no request for the change of the exam venue, অর্থাৎ কোনোভাবে তোমাদের কিন্তু এক্সাম সেন্টার কিন্তু চেঞ্জ হবে না, ডেটও কিন্তু এখানে চেঞ্জ কিন্তু করা হবে না। এবং বলা হচ্ছে the board shall not be responsible if a candidates in unable to reach the exam venue due to any dislocations or due to his her incorrect fillings of the application. তো এখানে তোমাদের এক্সাম সেন্টার তোমরা কিন্তু সঠিকভাবে চুজ যারা করেছো, অর্থাৎ যাদের এক্সাম সেন্টার যেখানে রয়েছে সেখানে তোমাদের কিন্তু যেতে হবে, তোমাদের কিন্তু অন্য এক্সাম সেন্টারে গেলে কিন্তু হবে না। তোমরা যখন ফিল করেছিলে তখন যে এক্সাম সেন্টার দিয়েছিলে সেই এক্সাম সেন্টারে তোমাদের কিন্তু যেতে হবে, ঠিক আছে। The candidate are advised to visit the website of West Bengal Police, দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইটগুলো রয়েছে, এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিস্তারিত আপডেট তোমরা পাবে। তো সাথে সাথে বন্ধুরা আমরা দ্বিতীয় যে নোটিশ রয়েছে সেটা আমরা দেখে নেবো। দ্বিতীয় নোটিশটি কি বলা হচ্ছে, ঠিক আছে। এটা এখানে তোমাদের যে ডেটটা রয়েছে 5ই ফেব্রুয়ারি 2025, এটা কিন্তু বন্ধুরা 4 তারিখ এবং 5 তারিখ পরপর দুদিন তোমাদের কিন্তু এই CBT exam তোমাদের কিন্তু হবে, ঠিক আছে। কম্পিউটার বেস টেস্টে তোমাদের কিন্তু হবে, অনলাইনে তোমাদের কিন্তু এবার পরীক্ষা কিন্তু হবে, অফলাইনে কিন্তু পরীক্ষা হবে না, ঠিক আছে। তো এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি শেয়ার করে দাও, এই ভিডিওটি এক্ষুনি শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে নিয়মিত। এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে তোমাদের কিন্তু ডিইও অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, যেখানে দেখতে পাচ্ছ অ্যাড্রেস কিন্তু মেনশন করা হচ্ছে, একই অ্যাড্রেস সেম অ্যাড্রেস রয়েছে। এখানে কিন্তু 5ই ফেব্রুয়ারি 2025 হচ্ছে তোমাদের কিন্তু এখানে কম্পিউটার বেসড টেস্ট হবে। দেখো এখানে তোমরা নামগুলো তোমরা কিন্তু সমস্তটা কিন্তু নাম পেয়ে যাবে এবং পাশাপাশি তোমাদের অ্যাড্রেস ডিটেল দেওয়া রয়েছে, রিপোর্টিং টাইম রয়েছে সকাল 9টা, কাদের সকাল 9টা থেকে রয়েছে, কাদের অন্যান্য টাইমগুলো রয়েছে অবশ্যই তোমরা কিন্তু এখানে সার্চ করে তোমরা দেখে নেবে, ওকে। আর এই নিয়োগ সংক্রান্ত বেশ কিছু ইনফরমেশন কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে, সেগুলো তোমরা একটু দেখে নেবে। 111টি কিন্তু এটাই পেজ রয়েছে, ঠিক আছে। একদম নিচের দিকে চলে আসবে, এখানে কিন্তু বেশ কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, এগুলো তোমরা একটু দেখে নেবে, ওকে। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই সমস্ত আপডেটগুলো যদি পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।